Three Max. Top ফাইভের মধ্যে থাকা এই ড্রোন ক্যামেরাটা রয়েছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে update drone camera M three Max. হ্যাঁ বন্ধুরা, এটাকে গরিবের ডিজিআই ফোর বলা হয়ে থাকে। এটার দারুণ কোয়ালিটি এবং এক জায়গায় স্টেবল থাকতে পারে এবং এটার যে ভিডিও রেকর্ড, এই ভিডিও রেকর্ডটা আপনারা যে কোনো কন্টেন্টের কাছে ব্যবহার করতে পারবেন। তাই বন্ধুরা চলুন আমরা এখন আনবক্সিং করব এবং আমি আপনাদের মাঝে দেখে দেবো আপনাদের ড্রোন ক্যামেরাটি। আসসালামু আলাইকুম বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। B D drone lover YouTube channel থেকে আজকে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি M three Max G P S drone camera. বন্ধুরা, এটার উপরে যে সেন্সরটা দেখতে পাচ্ছেন এটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং আপনার ড্রোন ক্যামেরাটিকে অনেক দূরে নিয়ে গেলেও কিন্তু আবার রিটার্ন নিয়ে চলে আসবে। বন্ধুরা চলুন তাহলে এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা আনবক্সিং করব। দেখতে পাচ্ছেন আমরা আনবক্সিং করতেছি এবং আনবক্সিং করতে আমরা সুন্দর কালো কালারের ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম এবং এই ব্যাগের ভিতরে রয়েছে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট। বন্ধুরা আমরা খুলে নিচ্ছি আপনাদের মাঝেই এবং খুলে নিয়েই দেখতে পাচ্ছেন ওয়াও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর একটি ড্রোন ক্যামেরা। এবং কি কি আছে এই ড্রোন ক্যামেরাটার সাথে আমি একটু দেখিয়ে দেবো আপনাদের মাঝে, চলুন দেখিয়ে দিই। আর আপনারা যারা দেখানোর আগে বলি, আপনারা যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন তারা এখন কল করুন বিডি ড্রোন লাভার অফিসিয়াল নাম্বারে zero one double eight three four triple seven four eight নাম্বারে কল করে অর্ডার করে চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। তাহলে চলুন বন্ধুরা কী আছে দেখিয়ে দিই। প্রথমত আমরা পাচ্ছি একটি চার্জিং কেবল, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে এবং এই কেবলটি চার্জ দিলে ড্রোনের ব্যাটারি কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনার দেখা যাচ্ছে অনেকে কিন্তু হাই পাওয়ারের কেবলটা দিয়ে চার্জ দেন যাতে দ্রুত চার্জ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারির ক্ষতি হতে পারে, তাই এই কেবলটি দিয়েই চার্জ দেওয়া উত্তম। তারপরে চারটা প্রপেলার দেওয়া হয়েছে। আপনার একটা প্রপেলার যদি কোনো মতে নষ্ট হয়ে যায়, কোনো কারণবশত আপনার জন্য যদি নষ্ট হয়ে যায়, দেখা যাচ্ছে আপনি উড়াতে গিয়ে ভেঙে ফেললেন, একটা পাখা ভসকায় গেল, তো সেখান থেকে কিন্তু আপনারা এখান থেকে একটা লাগিয়ে নিতে পারবেন ওইটা খুলে। তবে মডেলটা দেখে অবশ্যই লাগাবেন, মডেলটা অনেক গুরুত্বপূর্ণ, পাখার সাথে দেওয়া আছে। তো পাখা খোলা এবং লাগানোর জন্য কিন্তু একটি স্ক্রুড্রাইভার দেওয়া হয়েছে। এই স্ক্রুড্রাইভারটি কিন্তু সচরাচর কোথাও পাওয়া যায় না, এটা ছোট, এগুলো ড্রোনের প্যাকেটের সাথে থাকে। তবে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ড্রোনের সাথে সম্পূর্ণ ফ্রি। তারপর পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন বন্ধুরা ডাবল ব্যাটারি। এক একটা ব্যাটারি দিয়ে বেশ ভালোভাবেই কিন্তু আমরা ড্রোন ক্যামেরাটা ফ্লাইং করে কিন্তু ভিডিও ফুটেজটা নিতে পারবো। তাই একটা ব্যাটারি দিয়ে যদি আপনার না হয় তাহলে আপনি আর একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। টোটালি দুইটা ব্যাটারি। আপনার চাইলে আবার এক্সট্রা করে আমাদের কাছ থেকে ব্যাটারি কিনতেও পারেন। এটা হচ্ছে একটা বই। আমরা কিভাবে ড্রোন ক্যামেরাটা নেওয়ার পরে কীভাবে ড্রোন ক্যামেরাটা ব্যাটারি চার্জ দেবো দেখতে পাচ্ছেন, ব্যাটারি চার্জ দেবো কীভাবে, ব্যাটারিটা লাগাবো, ঠিক আছে, সব কিছু এখানে দেওয়া হয়েছে। কিভাবে রিমোটের কাজ করাবো, কিভাবে রিটার্ন নিয়ে আসবো, কিভাবে ফ্লাই করবো, সব কিছু কিন্তু এখানে দেওয়া হয়েছে। তাই এই বইটা আমাদের ড্রোনের সাথে খুবই গুরুত্বপূর্ণ।
ড্রোনের সাথে যেহেতু ক্যামেরা দেওয়া হচ্ছে সেহেতু ভিডিও লাইভ দেখতে হলে অবশ্যই একটা আমাদের অ্যাপস প্রয়োজন হবে। সেই অ্যাপসটা দেওয়া হয়েছে এই বুকে। এই বইটাও গুরুত্বপূর্ণ, ভিডিও লাইভ দেখার জন্য এইখা এটা আমাদের খুবই কাজে আসবে, কারণ এখানে রয়েছে আমাদের ভিডিও দেখা অ্যাপস। তারপর পেয়ে যাচ্ছি আমরা রিমোট কন্ট্রোল। দেখতে পাচ্ছেন রিমোটের সাথে দেওয়া হয়েছে সুন্দর একটি মোবাইল রাখা মাউন্ট, যে কোনো সাইজের মোবাইল রাখতে পারবো। এবং এই দুটো হচ্ছে জয়স্টিক বাটন, এটা দিয়ে ড্রোনের সাথে কানেক্ট করতে হবে, তারপরে ড্রোনের পাখা ঘোরাতে হবে, তারপর আরেকবার দিলেই ড্রোনটা উপরে উঠবে। আর এটা দিয়ে ড্রোন উপরে উঠাবেন আর নামাবেন, এটা দিয়ে মূলত ড্রোনের সাথে রিমোটের কানেকশন করবেন, তারপর এটা দিয়ে উঠাবেন আর নামাবেন। আর এইটা দিয়ে ডান পাশে জয়স্টিক বাটন দিয়ে ড্রোনটা সামনের দিকে নিয়ে যাবেন, পিছনে নিয়ে আসবেন, ডানে নিয়ে যাবেন, বামে নিয়ে যাবেন, সব কিছু এই বাটনে। আবার আপনার যদি চান ক্যামেরা কীভাবে ঘোরাবেন, ক্যামেরা যেহেতু অটো অ্যাক্সেস গিম্বল ক্যামেরা, তাহলে এই যে এটা ক্যামেরা ঘোরাবেন, এটা দেবেন নিচের দিকে, এটা দেবেন ক্যামেরার উপর দিকে, ঠিক আছে। তারপরে এটা দিয়ে ফটো তুলবেন, তারপরে এটা দিয়ে আপনার ড্রোনের স্পিড বাড়িয়ে দেবেন, তারপরে এটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাই দিবেন, সব কিছু বাটনে দেওয়া হয়েছে এই রিমোটে। এইটা হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা। বন্ধুরা, যে ড্রোনের উপর দেখবেন, যে কোনো ড্রোনের উপর যদি ম্যাক্স লেখা থাকে তাহলে বুঝে নেবেন ড্রোন ক্যামেরাটা হচ্ছে প্রফেশনাল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের M three Max এই ড্রোন ক্যামেরাটার উপরে ব্র্যান্ডিং করে লেখা আছে ম্যাক্স। বন্ধুরা, এটার উপরে যে সেন্সরটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং এটা ব্লাস্ট মোটর যুক্ত একটি ড্রোন ক্যামেরা। আমরা এটা ফোল্ডিং অবস্থায় আছে, আনফোল্ডিং করে নিচ্ছি। এই ড্রোন ক্যামেরাটা কিন্তু খুবই জোরে ফ্লাই হতে পারে, ঘন্টায় কিন্তু খুবই জোরে ফ্লাই হবে এই ড্রোন ক্যামেরাটি। ড্রোন ক্যামেরাটার চেহারা দেখে বুঝতে পারতেছেন যে কতটা প্রফেশনাল এবং কতটা গর্জিয়াস একটি ড্রোন ক্যামেরা আপনার লাইফে হতে চলেছে স্টুডেন্ট বাজেটে। নিচে একটি ক্যামেরা দেওয়া হয়েছে এবং ইনফ্রারেড সেন্সর দেওয়া হয়েছে এবং যে তার দেখতে পাচ্ছেন বাইরে, এটা আসলে ওয়াইফাই অ্যান্টিনিয়ার। এই ড্রোনের নিজস্ব একটা ওয়াইফাই আছে। বন্ধুরা, আপনারা ওয়াইফাই বলতে গেলে অনেকে মনে করেন যে এই ওয়াইফাই দিয়ে মোবাইলের নেট চালানো যাবে কিনা, আসলে সে ওয়াইফাই না। আমরা যখন ভিডিও লাইভ দেখবো তখন কিন্তু ওয়াইফাই দিয়েই আমরা দেখতে পারবো। এই জন্য ড্রোনের নিজস্ব একটা ওয়াইফাই আছে, ড্রোনটা অন করার সাথে সাথে ড্রোনের ওয়াইফাইটা চলে আসবে। জাস্ট আমি একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ব্যাটারিটা নিলাম, ব্যাটারিটা লাগিয়ে নিই। লাগিয়ে নেওয়ার পরে আমরা ড্রোন ক্যামেরাটা অন করবো। পাওয়ারটা এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, ড্রোন ক্যামেরাটা অন হয়ে গেছে। আমি এবার লাইভ দেখব। আমি একটা মোবাইল নিলাম হাতে, হাতে নেওয়ার পরে আমরা জাস্ট ওয়াইফাই যাব। ওয়াইফাই যাওয়ার পরে ড্রোনের ওয়াইফাই চলে আসছে, আমি কানেক্ট করলাম। এখন আমি যদি মনে করি যে ফেসবুক ইউটিউব চালাবো তাহলে কিন্তু হবে না, কারণ এটা হচ্ছে ড্রোনের ওয়াইফাই। এরকম বাসার ওয়াইফাই থাকলে ডিসলাইন করে দেবেন, অফিসের ওয়াইফাই থাকলে ডিসলাইন করে দেবেন। দেওয়ার পরে আমরা একটা সফটওয়্যার নামাবো, নামানোর পরে সেই সফটওয়্যারে আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সফটওয়্যারে চলে গেলাম।
এবার সফটওয়্যারের কোনাতে যদি ওয়াইফাই নাম না আসে তাহলে কিন্তু হবে না। এই যে এই কোনাতে ওয়াইফাই নাম আসতে হবে, তারপর আমরা স্টার্ট করব। যেহেতু আমার ওয়াইফাই নাম আসছে সেহেতু ঠিক আছে, আমার এটা কানেক্ট হয়ে গেছে। এই যে ভিডিও ল্যাব দেখেন কি স্মুথ, দেখছেন? এই দেখেন, এটা হচ্ছে ড্রোন ক্যামেরা বন্ধুরা, মানে বাজেটে সেরা একটি ড্রোন ক্যামেরা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। কি কালারফুল ক্যামেরা। এটা যদি আমরা বাইরের সবুজের মধ্যে নিই তাহলে আরও সুন্দরভাবে দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন, হুম দেখেন খুবই সুন্দর ক্যামেরা। এটা দিয়ে আমরা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবো ইনশাল্লাহ। সুতরাং তাহলে আমরা বাইরে যাব, ফ্লাই করবো এবং আপনাদের হচ্ছে ভিডিও ফুটেজ দেখাবো। তো আমাদের এই ড্রোন ক্যামেরাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি মোবাইল দিয়ে কিন্তু পাখাটা ঘুরালাম এবং মোবাইল দিয়ে বন্ধ করবো, ঠিক আছে? আমরা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবো এই ড্রোন ক্যামেরাটিকে, রিমোটের প্রয়োজন হবে না। উইদাউট রিমোট ছাড়াই আমি কিন্তু ড্রোন ক্যামেরাটা ফ্লাই করতে পারবো। চলুন বন্ধুরা, এখন বাইরে যাবো, ফ্লাই করবো এবং আপনাদের হচ্ছে ভিডিও ফুটেজ দেখাবো। আপনারা যারা আমাদের এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন zero double eight three four triple seven four eight নাম্বারে। কল করা অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশন। বন্ধুরা চলুন বাইরে যাবো, ফ্লাই করবো এবং ভিডিও ফুটেজ দেখাবো। আর যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা আমরা ফাইনালি বাইরে চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত product M three Max drone camera brushless মোটরে এই ড্রোন ক্যামেরাটা বাইরে ফ্লাই করতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দরভাবে উঠতে পারে এই জিপিএস ড্রোন ক্যামেরাটি। এবং এই ড্রোন ক্যামেরাটা আমরা যে বাজেটে বিক্রি করে দিচ্ছি এটা একদমই এই দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে থেকে কিন্তু স্টুডেন্ট বাজেটে। হ্যাঁ বন্ধুরা, এইটা আপনি গুগলে সার্চ করলে এখনও প্রাইস মানে আসবে আপনার তেরো থেকে চোদ্দো হাজার টাকার ভিতরে, কিন্তু এখন আমরা যে দামে বিক্রি করে দেবো এই দামে কিন্তু বাংলাদেশের কোথাও পাবেন না বন্ধুরা। এটা সামনে দেওয়া হয়েছে আপনার টু এক্সেস ক্যামেরা এবং সামনে তিনটা ক্যামেরা দেওয়া হয়েছে, তিনটায় কাজ করবে এবং নিচে কিন্তু আর ক্যামেরা দেওয়া হয়েছে। আর এই ড্রোন ক্যামেরাটা একবার উড়াই দিলে কিন্তু তিরিশ মিনিট পর্যন্ত উড়াইতে পারবেন, এক হাত দিয়ে কন্ট্রোল করতে পারবেন খুবই ইজিলি। আর এই ড্রোনের দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে সবচেয়ে ভালো মানের ড্রোন হচ্ছে M3 Max. এই ড্রোন ক্যামেরাটা সর্বোচ্চ ত্রিশ মিনিট পর্যন্ত উঠতে পারবে এবং এটার হাইট হবে বন্ধুরা বারোশো মিটার পর্যন্ত। তাই দের কিসের ব্লাসেস মোটর সহ যদি ভালো মানের ড্রোন ক্যামেরা কিনতে চান তাহলে এখন এখনই কল করুন আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে zero one double eight three four triple seven four eight নাম্বারে কল করে অর্ডার করে চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এবং যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আপনার ঘরে বসে থেকে। তাই দের কিসের, এখন এখন আমাদের স্ক্রিনে নাম্বার কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং বেশি বেশি শেয়ার করুন। আর আপনি যদি এই ড্রোনটা কিনতে চান তাহলে দেরি না করে এখন এখন কল করুন, কারণ স্টক খুবই সীমিত, শেষ হয়ে গেলে আর পাবেন না, মাত্র স্টুডেন্ট বাজেট। বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।